আসসালামু আলাইকুম, কুক অ্যান্ড ফুড লাভার্সের আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাবুর্চির কাছ থেকে নেওয়া একটি রোস্টের মশলার রেসিপি। আর এই রোস্টের মশলাটা দিয়ে রোস্ট রান্না করলে খুবই মজা হয়। এই মশলাটি তৈরি করে আপনারা বছর জুড়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর এটার অনেক সুন্দর একটা অ্যারোমা দেয়। তো তৈরি করতে প্রথমে লাগছে হাফ কাপ, এখানে আমরা প্রথমে দিয়ে দিয়েছি দারচিনি, আর দারচিনি ছোট ছোট করে ভেঙে নিয়েছি যেন খুব ভালোভাবে এটাকে ভেজে নেওয়া যায়। চুলার আঁচ কমিয়ে একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ এলাচ, আর দুইটা হচ্ছে বড় এলাচ। দিয়ে দিচ্ছি দুইটা জয়ফল, একদম ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। জয়ফল, এলাচ এবং দারচিনিটা একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো এবং সাদা গোলমরিচ মিক্সড করা এবং ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম এখানে জয়ত্রী। এখন সবগুলো উপকরণ একদম চুলার আঁচ নিভু নিভু করে ভেজে নিতে হবে, মানে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে এটা মুচমুচে হবে। আপনারা একটা চিকেন রান্না করতে, মানে একটা চিকেনের রোস্ট রান্না করতে উঁচু করে এক স্পুন দিলেই কিন্তু হবে এই মশলাটা। এখন মশলাগুলোকে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। এই মশলাটা দিয়ে কিন্তু আপনারা ইজিলি রোস্ট রান্না করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার চ্যানেল এবং আমার পেজের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।